ওয়াল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে আমাদের জন্য পৃথিবীতে আমাদেরকে পাঠিয়ে দিয়ে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য জীব জানোয়ার, কীট পতঙ্গ, পশু পাখি, তরুলতা সমস্ত কিছু সৃষ্টি করিয়াছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কাহারই হিসাব নিকাশ নেবেন না। হিসাব নিকাশ নেবেন কার? জিন এবং ইনসানের। ইনসান আরবি শব্দ, যার বাংলা হচ্ছে আমরা মানব জাতি বা মানুষ। এই দুইটা জাতির হিসাব নেবেন। হিসাবের মধ্যে হচ্ছে আমরা যে মানব জাতি আছে, মানব জাতির কথা যদি তুলে ধরি তাহলে বুঝতে পারবো এদের মধ্যে আবার দুইটা ভাগ আছে। কেমন ভাগ আছে? একজন নামাজমুখী, একজন নামাজের বহির্মুখী। একজন নামাজ পড়ে, আরেকজন নামাজ পড়ে না। এখানে কিন্তু দুইটা ভাগ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অন্তরে কতটুকু নামাজ প্রবেশ করেছে, কতটুকু ইসলাম প্রবেশ করেছে, এই খবর কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। একজন সাহাবী প্রবেশ করলেন, ফাসাল্লামা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আলাইকুমুস সালাম, তোমার প্রতিও কি রহমত ও শান্তি বর্ষিত হোক। ইজলাস, তুমি বসো। ফাসাওয়ালু, এবং তুমি তোমার প্রশ্নগুলো বলো। কে বললেন? আল্লাহ রাসূল বললেন। এবার সাহাবী বললেন, হে আল্লাহর নবী, আমি যতটুকু দেখছি, যতটুকু বুঝতে পেরেছি, আমার মনে হয় ইসলাম যতগুলো মানুষ আছে তন্মধ্যে সিকি পরিমাণ লোক ইসলাম কবুল করেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ্দাকতা ইজলাস, আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ তুমি সত্য বলেছো, তুমি সত্য সাক্ষ্য দিয়েছো, তুমি বসো। ইসনাইন, দ্বিতীয়বার একজন সাহাবী ইজহাব, একজন সাহাবী আসলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর নবী, আমি চতুর্দিকে খেয়াল করছি বা আমি ইসলামের দিকে ভালোভাবে উপলব্ধি করছি, আমি দেখলাম যে অর্ধ পরিমাণ লোক ইসলাম কবুল করেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজলাস, আল্লাহ রাসূল বললেন তুমি সত্য বলেছো, তুমি বসো। প্রথমজন বললেন যে সে কি পরিমাণ ইসলাম কবুল করেছে, দ্বিতীয়জন এসে বললেন অর্ধেক ইসলাম কবুল করেছে। আল্লাহ রাসূল ওইটাকেও সত্য বললেন, এটারও সত্য বললেন। তৃতীয় আর একজন ব্যক্তি আসলেন, সালাসাতু ইযহাব, ফায়াসাওয়ালু ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়জন এসে তাকে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, আমি খেয়াল করে দেখলাম যে 12 আনা লোক ইসলামের ছায়া নিচে চলে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? 12 আনা লোক যদি বাংলার জমিনে মুসলমান হয়ে যায়, বাংলার জমিনে অন্য কিছু দরকার আছে নাকি আর? 12 আনা পরিমাণ লোক যদি বাংলার জমিনে মুসলমান হয়ে যায়, কোরআনে আইন চালু হতে দেরি হবে নাকি? আমার মনে হয় না, নিমিষের মধ্যে হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আমি দেখলাম যে এক তৃতীয়াংশ লোক ইসলাম কবুল করেছে, মানে চারের তিন অংশ লোক ইসলাম কবুল করেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাআম সাদ্দাকতা, হ্যাঁ তুমি ঠিক বলেছো, ইজলাস, তুমি বসো। একই নবী, যে নবী মিথ্যা বলে না, সেই নবী একজন বললেন যে সিকি পরিমাণ ইসলাম কবুল করেছে, সেটারও সত্য ঘোষণা দিলেন। যে বলছে অর্ধেক ইসলাম কবুল করেছে তারও সত্য ঘোষণা দিলেন। এরপরে তৃতীয় নাম্বার এসে বললেন যে 12 আনা লোক ইসলাম কবুল করেছে, তারও ঘোষণা সত্য বলে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা তার বিবেকের মধ্যে ধরে নিলেন। কে ধরে নিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচাইতে তীক্ষ্ণ সাহাবী, আল্লাহ রাসূলের সবচাইতে নিকটের এবং সবচাইতে বুদ্ধিমত্তা একজন সাহাবী, তিনি হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী দাঁড়িয়ে গেলেন, আলী দাঁড় হয়ে গেলেন। ফাসাল্লামা ইয়া রাসূলুল্লাহ ফায়াকুল, আপনি বললেন আওয়ালু, প্রথম যে আসছে তাকে আপনি সত্যায়িত বললেন সদ্দাক্তা। ইসনাইন, তারেও আপনি সত্যায়িত দিলেন। সালাসা, তারেও আপনি সত্যায়িত দিলেন। হে আল্লাহর নবী, আপনি তো মিথ্যা বলেন না, তাহলে সত্য কোনটা হবে? তাহলে সত্য কোনটা হবে? আল্লাহ রাসূল তো মিথ্যা বলে না, আলী তো জানে যে আল্লাহর নবী কখনো মিথ্যা বলে নাই, যার কারণে তার নামে প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন শব্দ ব্যবহার করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আলামিন মানে কি? সত্যবাদী, যিনি কখনোই মিথ্যা বলে নাই। এই উপাধি কে দিয়েছে? আমার আল্লাহ নিজে দিয়েছে। আলী যখন এই প্রশ্ন করলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবী আলীর মুখের দিক তাকিয়ে একটু মৃদু হাসি দিয়ে বললেন যে হে আলী, বসো। আলীরও কি বসতে বললেন। আর আলী নয় শুধু, সকল সাহাবী এত ভদ্র ছিলেন, এত রাসূল প্রিয় ছিলেন, এত রাসূল ভালোবাসা ছিলেন যে আল্লাহ রাসূল যদি বলতেন আর দ্বিতীয় কোনো কথা কেউ বলতো নাকি? সবাই চুপ হয়ে যেত, স্তব্ধ হয়ে যেত, কোনো কথা নেই, নিশ্চুপ হয়ে গেছে।
আলীরে লক্ষ্য করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, প্রথম যে ব্যক্তি এসেছে সে বলল যে সে কি পরিমাণ ইসলামের নিচে মানুষ প্রবেশ করেছে, তার ভিতরে সে কি পরিমাণ ইসলাম প্রবেশ করেছে। দ্বিতীয় ব্যক্তি যখন বললেন যে অর্ধ পরিমাণ ইসলাম লোক ইসলামের ছায়া নিচে এসেছে, ওর ভিতর সবেমাত্র অর্ধেক পরিমাণ ইসলাম তার ভিতর প্রবেশ করেছে। আর তৃতীয় নাম্বার যে ব্যক্তি, সেই ব্যক্তি বলেছে যে 12 আনা লোক ইসলাম কবুল করেছে, তার মানে কি ওর ভিতর 12 আনা পরিমাণ ইসলাম ঢুকে গেছে, যার কারণে যার ভিতর যতটুকু ইসলাম ঢুকেছে সে ততটুকু উপলব্ধি করতে পারবে, এটাই স্বাভাবিক। বলুন সুবহানাল্লাহ। আমি আপনার ভিতরে কতটুকু ইসলাম ঢুকেছে আমি আপনার জানি না। যখন অন্যের একটা অন্যায় করতে যাই তখন আমি জানি না যে এটা অন্যায় করতেছি। যখন ভালো কাজ করতে যাই তখন আমি জানি না ভালো কাজ করতে আসছি। আমি তো জানি, আমার চাইতে কি অন্য কেউ জানবে নাকি? আমার আপনাকে দিয়ে কিন্তু বিচার হয়ে যাবে। বলে ইসলাহে বাতেন সম্পর্কে কথাটা গোপন রহস্য, গোপন তথ্যর কথা এখানে বুঝতে হবে। হুজুর সাহেব বললেন, পীর সাহেব বললেন, নামাজ পড়া লাগবে না, নামাজ ছেড়ে দাও। কি বলি না এই ধরনের কথা? নামাজ পড়তে হবে না, কে বলেছে এই কথা? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, 82 বার বলেছে আকিমিস সালাত। কুরআন কি মিথ্যা? লা ওয়াকাজ্জাব। কুরআনকে তো মিথ্যা বলা যাবে না, কুরআন সত্য। পেরহাজিরিন, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো মাতলামি চলবে না। কিন্তু কথার শর্ত থেকে যায়, আমি যদি আমার বন্ধুর বাড়িতে যাই, যে বন্ধু আমার অত্যন্ত প্রিয়, যে বন্ধু আমার অনেক আপন, যে বন্ধুর সাথে আমার অন্তরঙ্গ, যে বন্ধুর সাথে আমরা এক থালে খানা খাই, একসাথে উঠবস করি, চলাফেরা করি, ওই বন্ধুর বাড়িতে যাইতে কি আমার পারমিশন লাগবে নাকি? যে আমার ভালো বন্ধু, নিকটস্থ বন্ধু, তার বাড়িতে যাইতে কি আমার পারমিশন প্রয়োজন আছে নাকি? তার বাড়িতে আমি ইচ্ছা মতোই যেতে পারি, আসতে পারি। কিন্তু যার সাথে আমার ভালো সম্পর্ক নাই, তার বাড়িতে আমি এমনি এমনি কি যেতে পারবো, প্রবেশ করতে পারবো? বাড়ির ভিতর ঢোকার সাথে সাথে আপনাকে অপমান করা হবে, আপনাকে লাঞ্ছিত করা হবে, আপনাকে ধিক্কার দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। চিনি না, জানি না কোথায়কার কে এসে বাড়ির ভিতর আমাকে ডিস্টার্ব করছে, কথা ঠিক কিনা? আর সম্পর্ক যদি ভালো হয়, আমার বারেক ভাইয়ের কথাই বলি, বারেক ভাই যদি আমার বাড়িতে যায় কেউ কি বাধা দিবে? আমার নাসিম ভাই যদি আমার বাড়িতে যায় কেউ কি বাধা দিবে? ইভেন এই গ্রামের আরও অনেক লোক আছে যারা আমার বাড়িতে কেউ চিনে নাই, কেউ জানে নাই, সে যদি আমার বাড়িতে যায় তাহলে অবশ্যই যেতে হলে তাকে পারমিশন নিয়ে যেতে হবে, অথবা জিজ্ঞেস করতে হবে ভাই বাড়িতে আসেন কি না। না কথা খারাপ বললাম? আল্লাহর বন্ধু যদি কোনো বান্দা হয়ে যায়, আল্লাহর সঙ্গে যদি সুসম্পর্ক হয়ে যায়, ওই বান্দার জন্য আল্লাহর রহমতের দরজা পর্যন্ত খোলা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর সঙ্গে সেই সম্পর্ক যতক্ষণ পর্যন্ত না গড়তে পারবেন ততক্ষণ পর্যন্তই মাতলামি করলে চলবে না। নামাজ আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। নামাজের সিজদায় নিজেকে এতভাবে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত সিজদায় রাখবেন ততক্ষণ জানবেন আপনি আল্লাহমুখী হয়ে গেছেন। আল্লাহর সঙ্গে যখন সম্পর্ক হয়ে যাবে আপনার, আমার আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলবে, আমার বান্দা, আমার বন্ধু, হে আমার দোস্ত, তুমি আমার কাছে চলে আসো, তোমার আর কোনো অনুমতির প্রয়োজন নাই। বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ ডেকে নিবে আপনাকে, তখন আল্লাহর বাড়িতে আপনি এমনি যেতে পারেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ শরীফে গমন করেছিলেন, কোনো বাধা ছিল নাকি? কোনো বাধা ছিলেন না। এটা কিন্তু রজব মাস, রজবের পরেই কিন্তু শাবান, শাবানের পরেই কিন্তু মাহে রমজানুল মোবারক। এটা হচ্ছে রজবের প্রথম খুতবা, এটা হচ্ছে রজবের প্রথম খুতবা। তার মানে কি, এখান থেকেই নিজেকে গুচ্ছিত করে নিতে হবে, তৈরি করে নিতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনি রমাদান। আল্লাহ রাসূল এই দোয়াটা বেশি বেশি পড়তেন। কেন পড়তেন? যে হে আল্লাহ, তুমি আমাকে রজব দিয়েছো, শাবান পর্যন্ত আমাকে বর্ধিত করো, শাবান পর্যন্ত আমার কি হায়াত দারাজ করো, আমাকে টিকিয়ে রাখো, আমাকে ধরে রাখো, এরপর মাহে রমজানুল মোবারক তুমি আমারে দান করো। আল্লাহ রাসূল এই দোয়াটা বেশি বেশি পড়তেন, আমরাও বেশি বেশি পড়ব। তাই হাজিরিন, মনে রাখবেন যে আল্লাহ তাআলামুখী যদি আমরা হতে চাই, একমাত্র আকিমিস সালাত, নামাজ বাদে, নামাজ ছেড়ে দিয়ে কেউ আল্লাহমুখী হওয়ার আশা করা যেতে পারেন না। আপনি যত আল্লাহর ওলি হন, যত বড় পীর হন, যত বড়ই আপনি দরবেশ হন, যত কিছুই হয়ে যান, নামাজ ছাড়া আপনি আল্লাহমুখী হতে পারবেন না। আল্লাহমুখী হতে হলে আপনাকে নামাজ আগে আদায় করতে হবে। নামাজের মধ্য দিয়ে আপনি কি আল্লাহ তাআলার কাছে পৌঁছতে পারবেন, আপনি নামাজের মধ্য দিয়ে জান্নাতে যেতে পারবেন। নামাজ ছেড়ে দিলে জাহান্নামে চলে যাবেন। as-সালাতু মিফতাহুল জান্নাহ। আর বান্দার নামাজকে আল্লাহ এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দিয়েছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন বলে ঘোষণা দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বান্দার নামাজ হচ্ছে মেরাজ স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন, আমরা যেন নামাজমুখী হতে পারি, আল্লাহমুখী হতে পারি, আমরা যেন আল্লাহর কাছে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করেন। সবাই বলুন।